মারিফতের খুনি হযরত শেরে খুদা আলী, যারা আমার নবীজিকে প্রাণের চেয়েও বেশি ভালোবেসেছেন, তিনি কে? তিনি হচ্ছেন ওয়াইস আল কুরনি। উচ্চ কণ্ঠে বলুন ঠিক কিনা বেঠিক? আরে আমার বাবারা, দুষ্ট আবু জাহেল আমার নবীজির দরবারে একদিন আসলেন। কি নিয়ে আসলেন? রাস্তার কিছু কণা কণা পাথর। ওই দুষ্ট আবু জাহেল এইভাবে হাতের মুঠে করে হাতের তালুর মধ্যে রেখে এইভাবে মুখ করে আমার নবীজির দরবারে এসেছেন। আবু জাহেল বলতেছেন, ও আব্দুল্লাহর ফুলা মোহাম্মদ, তুমি তো হইলা আহম্মদ মোহাম্মদ, আহম্মদ প্রশংসিত, মোহাম্মদ অতি প্রশংসিত গো। এখন তুমি তো হইলা নাকি নবী, তুমি নাকি নবুয়তের মালিক, তুমি হইছ নবী, কিন্তু আমি জানতে চাই আমার হাতের এই মুঠটার ভিতরে কি আছে। যদি তুমি বলতে পারো গো, তাহলে আমি তোমার যেই দিন ইসলাম দিনটা, তোমার যেই ইসলামটা, তোমার ইসলাম ধর্মটা আমি কবুল করে ফেলবো। এই কথা যখন দুষ্টু আবু জাহেল বলল, আমার নবীজি বলতেছেন, ও চাচা, আমি আপনার কাছ থেকে জানতে চাই আপনার হাতের মধ্যে যেইটা নিয়ে এসেছেন আমি বলবো নাকি যেইটা নিয়ে এসেছেন আমার কাছে, আপনার হাতের মধ্যে যেটা ওইটা কি কি বলবো আপনার? মানে অর্থাৎ আমার নবীজি বলতেছেন আমি বলবো হাতের মুঠে কি আছে নাকি হাতের মুঠির মধ্যে কি আছে সেটা বলবে, আপনি কোনটা চান? তখন আবু জাহেল বলতেছেন, ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তুমি না বলার চেয়ে যদি আমার হাতের মধ্যে যেটা আছে এটা বললে তো আরো বেশি ভালো হয়। চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার? এরে আমার বাবা না, ওই দুষ্ট আবু জাহেল যে পাথরগুলা হাতের মধ্যে করে নিয়ে এসেছে, হাতের ভিতরের পাথর বলতেছে, আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ হাতের মুঠোর পাথরকে আমার নবীজি বলতেছেন, মান আনা, এই পাথর আমি বলবো না, তুই বলবে। তখন পাথর বলতেছে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, ওগো আল্লাহর নবীজি, আমি এই সাক্ষ্য দিতেছি, আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হচ্ছেন নূরে মুহাম্মাদি, আপনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ। চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার? একজন মায়ার নবী শুয়া আছে গো মদিনার শহরে, নবী গো একবার দেখা দিবানি আমরা রে। নবী দেখতে চান কি চান না বাবারা আমার? আরে বলুন না, নবীকে দেখতে চান কি চান না? নবীকে যদি আপনি আমি দেখতে চাই, আপনি আমার অন্তরের মধ্যে নবীর প্রেম দিয়ে ভরপুর করে দিতে হবে। আর আপনি যখন আশিক হবেন, আমার নবীজি হয়ে যাবে মাসুক। কথাটা বুঝেন নাই? আপনি যখন আপনার আপন পীর এবং মুর্শিদের জন্য আপনি যখন প্রেমিক সাজবেন, আপনি যখন আশিক হবেন, আপনার পীর আপনার মুর্শিদ হয়ে যাবে আপনি আমার জন্য মাসুক। আর এখানে এমন একটা মধুর মিলনের খেলা রয়েছে, যেই মধুর মিলনের মধ্যে, যেই বাসনের মধ্যে, যেই খেলাটার মধ্যে, যেই প্রেমটার মধ্যে শুধু মধু আর মধু, ওইটার মধ্যে তিনের মধ্যে এক আল্লাহ এবং আল্লাহর রাসূল আপন পীর ও মুর্শিদ। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। তাই বাবারা আমার গভীর মনোযোগ, ওই পাথরে সাক্ষী দিচ্ছে আপনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দুষ্ট আবু জেহেলে বলতেছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, পৃথিবীতে কত জাদুগিরি দেখেছি, পৃথিবীতে কত তন্ত্র মন্ত্রওয়ালা লোক দেখেছি, আমার মনে হয় তোমার মতো জাদুগির আর কেহ নাই। উচ্চ কণ্ঠে কি এবারও বলবেন না নাউজুবিল্লাহ? আর একটু জবান খুলে বলুন নাউজুবিল্লাহ।
এরে আমার বন্ধুরা, আমার মদিনাওয়ালা, মদিনাওয়ালাকে গলার মালা বানান, মদিনাওয়ালাকে কলিজার টুকরা বানান। আল্লাহ কি কসম, একদিন আপনি আমার বাঙ্গা ঘরে, একদিন আপনি আমার ঘরে, একদিন না আরেকদিন আপনি আমার জীবনে আমার মদিনাওয়ালা কামলিওয়ালা নূর নবীজি আপনি আমাকে দেখা না দিয়ে পারবে না।
উচ্চ কণ্ঠে বলুন ঠিক কিনা বেঠে? মদিনার গোলামি আমায় দে ও খলিল শাহ বাবা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, খলিল শাহ বাবা, মদিনার গোলামি আমায় দে, ও মদিনা মনোয়ারা। ভালো লাগে না? আরে ভালো লাগে কি লাগে না? আচ্ছা জবান খুলে বলেন, ভালো লাগে কি লাগে না? ও মদিনা মনোয়ারা, তোমায় কেমনে পাইব মোরা, ও মদিনা মনোয়ারা, তোমায় কেমনে দেখব আমরা, ওই ইমান নসিব করে দে, ও খলিল শাহ বাবা, ওই ইমান নসিব করে দে, খলিল শাহ বাবা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও খলিল শাহ বাবা, মদিনার গোলামি আমায় দে। আসলে কি জানেন, যারা ওলি আল্লাহর প্রেমিক, যারা মুর্শিদের পাগল, ওই মুর্শিদের নামটা লইলে অশান্ত মনটা শান্ত হয়ে যায়, ঠিক কিনা বেঠিক? আরেকটু জবান খুলে বলেন, ঠিক কিনা বেঠিক? হ্যাঁ, আপনি যে কোনো পীরের মুরিদ হন না কেন, আপনি যে কোনো দরবারের মুরিদ হন না কেন, কিন্তু পীর কিন্তু সবাই সমান, ঠিক কিনা বেঠিক? কিন্তু যার যার আপন পীরকে, মুর্শিদকে আপনি যদি আল্লাহ পেতে চান, আপনি যদি রাসূল পেতে চান, যতক্ষণ পর্যন্ত আপনার পীরের মঞ্জিলে মাকসুদ, মঞ্জিলে মাকসুদ বুঝেন, যতক্ষণ পর্যন্ত আপনার পীরের সব কিছু আপনি সুনজর উপার্জন না করবেন এবং আপনি আমি উপার্জন না করতে পারিব, ততক্ষণ পর্যন্ত আপনি মঞ্জিলে মাকসুদে পৌঁছতে পারবেন না। মঞ্জিলে মাকসুদ আপনার মনের যে নিয়ত। কিন্তু বাবা, আমি আপনাদের পায়ের নিচে হাত রেখে জোর করে এই দরবার শরীফ থেকে আমি কিছু কথা, দুই তিনটা কথা উপদেশমূলক, আমি উপদেশের উপযুক্ত নয়, আমার মধ্যে আলেম এলেম নাই, আমার মধ্যে জ্ঞান নাই, আমার মধ্যে কোনো কিছুই নাই, কিন্তু একটা দাবি করতে পারি, আমরা হচ্ছি মদিনাওয়ালার পাগল, ওলি আল্লাহর পাগল। উচ্চ কণ্ঠে বলুন, ঠিক কিনা বেঠিক?
তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ,
ঐতিহ্যবাহী গাউসিয়া খলিলিয়া দরবার শরীফ বাবা দয়াল কেবলা পবিত্র ওরস মোবারক।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাবার আমার ওই কথাটাই আমি বলতে চাই, যার যার আপন পীরের হুকুম মেনে চলেন, আপনি রাসূল পাবেন, আল্লাহ পাবেন। যার যার আপন পীরের আপনি হুকুমের আশায় থাকেন, কি করেন? হুকুমের আশায় থাকেন, হুকুম যাহা করবে তাহা মাথা পেতে নিবেন। শরীয়তের দৃষ্টিকোণ থেকে আপনাকে একটা হুকুম করেছে, আপনার
জ্ঞান বুদ্ধির দৃষ্টিকোণ থেকে আপনি ভাবতেছেন আমার মুর্শিদে আমাকে যাহা বলেছে এটা ঠিক না। না না, আপনার মুর্শিদ, আপনার পীর, আপনার দয়াল আপনার চোখে যতটুকু দেখে আপনি আমি ততটুকু দেখি না। তাই কোনো প্রশ্নই নাই, আপন পীর মুর্শিদ যেইভাবে আপনাকে রাস্তা দিবে এইটাই হবে আপনি আমাদের জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকের এই আপনার বাড়িউড়া কুলিলিয়া দরবার শরীফ থেকে, গাউসিয়া কুলিলিয়া দরবার শরীফ থেকে অন্তত পক্ষে একটা জিনিস বাড়িতে নিয়ে যাবেন। আমি আপনাদের পায়ের নিচে হাত রেখে বলবো, এই যে সাবের শাহ আপনার ওনার ছোট ভাইও আছে, এই দরবারের যারা গদিনিশিন আছে, আপনারা যারা এই দরবারের মুরিদ, আপন পীর এবং মুর্শিদ যাহা হুকুম করবে ছাড়বে না তুই জীবন গেলে, এই প্রত্যাশা রেখে আমি আমার অসমাপ্ত বক্তব্যটা এখানেই সমাপ্ত করছি। কেন জানেন, আমার এই ছোট ভাইটা এসে পড়েছে। বাবা, আপনি 1 ঘন্টা বক্তব্য করলেও বক্তব্যই, আর আপনি 10 মিনিট বক্তব্য করলেই বক্তব্যই। আল্লাহ যেন আমার এই মদিনাওয়ালা কামলিওয়ালা নূর নবীজির প্রেমের কথাগুলা, ওলি আল্লাহর প্রেমের কথাগুলা যেন কবুল করেন এবং আমাদের সকলের দরজা যেন বুলন্দ করে দেন, উচ্চ করে দেন। সকলে বলুন আমিন। আর একটু জবান খুলে বলুন আমিন। বিশেষ করে এই যে আমার ভাইটা, আরে আমরা তো কোনো এক সময়, কারণটা কি জানেন, আমার ভাই আমাকে অনেক মায়া করে, মহব্বত করে, এবং যে সাবের শাহ আছে, আবেদ শাহ আছে, তারা আমাকে মায়া করে। এখানে দরবার আমি স্টুডেন্ট বয়স থেকে আমি আসতাম। যাই হোক বাবারা আমার, আমি আপনাদের কাছে অসমাপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমার যিনি স্নেহ বাদন ছোট ভাই আপনাদের কাছে, আপনি দেখবেন এসকে এলাহি, এসকে এলাহি, এসকে মাসুকি এবং এসকে আউলিয়া আপনার ওনার জিকির করাইবে, আলোচনা করবে। আল্লাহ যেন আমার ছোট ভাইকে আলোচনা করার তৌফিক দান করে। হযরতুল আল্লাহ নিজামউদ্দিন, হযরত মাওলানা নিজামউদ্দিন আল তাবি সাহেব আপনাদেরকে কোরআন হাদিসের ভিত্তিতে এখন আপনার আলোচনা করবেন। তাকে আল্লাহ তৌফিক দান করুক, আমাদেরকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।